ছোট্ট মেয়ের হাতে চকলেট দিয়ে আর বাড়ি ফেরা হলো না বাবার। ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হলো কাঞ্চনজঙ্ঘা ট্রেনের গার্ড আশীষ দের। ফিরেছে উনিশশো নিরানব্বই সালে পথে ঘটা গাইসাল ট্রেন দুর্ঘটনার স্মৃতি। গতকাল সাত সকালে অভিশপ্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে যাত্রা শুরু করে বাড়ি ফেরা হলো না কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের গার্ড শিলিগুড়ির আশীষ বাবুর। শোকে পাথর পরিবার। ওই দিন সকালে শেষবারের মতো ছোট্ট মেয়ের হাতে চকলেট দিয়ে কাজে গিয়েছিলেন আশীষবাবু, কিন্তু তার বাড়ি ফেরা হলো না। অভিশপ্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মর্মান্তিক এই দুর্ঘটনায় শোকের ছায়া শিলিগুড়ির বত্রিশ নম্বর ওয়ার্ডে। এক মেয়ে এবং বউ এবং মাকে ছেড়ে চলে গেল না ফেরার দেশে পঁয়ত্রিশ বছরের এই যুবক। আচমকাই পিছন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের পেছনে ধাক্কা মারে মালবাহী ট্রেন, আর সেই ট্রেনের ধাক্কায় নিজের কেবিনের মধ্যে আটকে পড়ে মৃত্যু হয় ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের গার্ড আশীষ দের। আশীষবাবুর বাড়ি শিলিগুড়ি কর্পোরেশনের বত্রিশ নম্বর ওয়ার্ডে। সকাল আটটা নাগাদ বাড়ি থেকে বের হয় আশীষবাবু মেয়েকে চকলেট কিনে দিয়ে বলে যান রাতে বাড়ি ফিরব। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটির গার্ডের দায়িত্ব নিয়ে যাত্রা শুরু করেন আশীষ দে। এর কিছু সময় পরেই আশীষবাবুর পরিবার হঠাৎ জানতে পারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রাঙ্গাপানি স্টেশনের কিছু দূরেই দুর্ঘটনার কবলে পড়েছে। আজ সকাল নটায় বাড়িতে পৌঁছায় আশীষবাবুর মৃত্যু সংবাদ। এমন সংবাদ শোনার পরেই আশীষবাবুর স্ত্রী, বাচ্চাসহ পরিবার কার্যত শোকে পাথর। এমন মর্মান্তিক ঘটনায় ভেঙে পড়েছে গোটা শিলিগুড়ি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে বাড়ছে মৃতদেহ স্তূপ, আহত বহু যাত্রী। সোমবার সকালে ঘটে যাওয়া এই রেল দুর্ঘটনায় ফিরেছে উনিশশো নিরানব্বই সালের দোসরাই আগস্ট এই রেলপথের গাইসালে ঘটে যাওয়া ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনার স্মৃতি।
প্রতিবেশী আশীষ দে, আশীষ দে উনি রেলে গার্ড ছিলেন।
তার নাম আশিস দে। কি কর্মরত ছিলেন কিসে? কি শুনতে পেয়েছেন আপনি?
হ্যাঁ, আমরা তো সকালে তো নিউজে শুনতে পারলাম এরকম এরকম ব্যাপার, অ্যাক্সিডেন্ট হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি শুনতে পেয়েছেন?
তা আমরা বুঝতে পারিনি প্রথমে, তারপরে কিছুক্ষণ পরে তারপরে এদিক ওদিক খবর টবর পাওয়াতে এরকম শুনলাম যে আশীষ দার এরকম।
গোটা এলাকায় তো শোকের ছায়া, গোটা পাড়া।
একশো বার একশো বার একশো বার অনেক লোক চলে আসছে পাড়ার থেকে, অনেক লোক, ভালো ছেলে, জিন্দাদিল মানুষ।
হ্যাঁ, গোটা শোকের ছায়া তো ওরকম ভালো লোক ছিল, ভালো ছেলে ছিল, ভালো।
বয়স কত ছিল তার?
কালকে তো আমাদের
বয়স কত হবে?
কত হবে, চল্লিশ বিয়াল্লিশ হবে, হ্যাঁ পঁয়তাল্লিশ হবে,
না বেশি, পঁয়তাল্লিশ ধরেন।
পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ।
বাড়ি থেকে কি রয়েছে?
হ্যাঁ, এরকম। বাড়িতে ওনার মেয়ে, ওনার স্ত্রী,
বাড়িতে এক মেয়ে ছেলে,
মা রয়েছে তো?
মা রয়েছে।
হ্যাঁ মা আছে।
মায়ের বয়স কেমন তাও?
মায়ের কত
ষাট পঁয়ষট্টি।
মায়ের বয়সটা ওরকমই সত্তর সত্তর।
একটু বেশি হবে এরকম এরকম গোটা
শোকের ছায়া তো গোটা এলাকায়।
হ্যাঁ, গোটা এলাকা ছড়িয়ে
এলাকায়, গোটা এলাকায়, মানে আমাদের কি বলবো আপনাকে, মানে বলার মতো।
আমাদের বলার কিছু নেই।
কখন বেরিয়েছে, কখন কি জানতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ উনি উনি ভোরবেলা সকালেই বেরোচ্ছে কাঞ্চনজঙ্ঘা নিয়ে যাওয়ার জন্য।
বাড়ি থেকে কখন বেরিয়েছে? তারপরে এই ঘটনা।
এই ঘটনা, মানে এটা
কোথায় হয়েছে ঘটনাটা?
রাঙ্গাপানি,
রাঙ্গাপানি,
কোন ট্রেনে ছিল উনি কর্মরত?
উনি কাঞ্চনজঙ্ঘায়।
কাঞ্চন কাঞ্চনজঙ্ঘা।
আহ কি স্বাদ! গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি। যোগাযোগের number seven double zero one nine five zero seven nine six.